এখন আপনার বলেন, আমাদের বাংলাদেশত ঈমান বাঁচান ফরজ না জীবন বাঁচান ফরজ? না শোনেন, মোনাফিকের মতন কথা কওয়া যাবে না, কথা বলতে হবে ইমানদারের মতন। আজকে যদি আমরা বিশ্বাস করতাম যে ঈমান বাঁচান ফরজ, দরকার হয় বাতিলের সঙ্গে লড়াই করব কিন্তু বেঈমান হয়ে মরব না, তাহলে বাংলার জমিনে কোনো বাতিল জায়গা পাত না। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ শতকরা নব্বই ভাগ মুসলমান, তো নব্বই ভাগ মুসলমানের দেশ বাতিলের সাথে আপোষ করা লাগবে কে? আজকে বাংলাদেশে যারা কোরআনের দল করে, ইসলামী আন্দোলন করে, এই দুনিয়াতে শুধু কোরআনের ওয়াজ করবে না, কোরআনের সমাজ কায়েম করতে চায়, তাদের জন্য প্রসব বেদনার মতন কষ্ট হবে, জেল হবে, রিমান্ড হবে, চোর ডাকাতেরা বাহিরে ঘুরবে আর তাদেরকে হ্যান্ডক্যাপ লাগায় জেলের মধ্যে ঢুকবে। ধরে কোন কথা ঠিক কিনা? এরকম নানা কষ্ট নির্যাতনের পরে এই বাংলার আকাশে যেদিন আর্জেন্টিনার পতাকা নয়, ব্রাজিলের পতাকা নয়, কলেমার পতাকা পথ পথ করে উড়বে, সেদিন তারা বুঝবে এই কষ্টের পরেই আল্লাহ পাক আমাদের ইসলামের পতাকা উপহার দিয়েছে। এজন্য ধৈর্য ধারণ করে এই সকল কষ্ট মোকাবেলা করার দরকার আছে না নাই? হক কথা বলতে হবে। হক কথা বলতে গেলে নানা রকম বিপদ আপদ মুসিবত আসবে। আল্লাহ বলেছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। ওয়া তাওয়াসাউ বিস সবর। খুব খেয়াল করবেন, কোনোদিনও বাচ্চা হয়নি, এবার মায়ের প্রথম বাচ্চা হবে। প্রসব বেদনা কি পাশে কোনোদিন? প্রসব বেদনা যখন শুরু হয়ে গেল, এই নাভির নিচ থেকে বুকের দিকে ওঠে, শোনেন, এই নিচের থেকে কলজার দিকে আসে, মরে যাবো, বিষ খামো, এই জীবন রাখবো না। দাদি রানী দৌড়ে এসে দরজা বন্ধ করে দেয়। দাদি নানি কয়, কিসের মরবু রে, কিসের মরবু? কয়, এত কষ্ট দাদি, আর জীবন রাখবার চাই না, মরে যাবার চাই, বিষ খাবার চাই, গলার দড়ি দেবো। দাদি নানি লরম কাপড় পানি ভিজে কপালত দেয়, কয় দাঁতের উপর দাঁত দেয়, ই দাঁত দে দাঁত দে দাঁত দে। ইন্নাল্লাহ মা সাবিরিন। এই দাদি নানির কথা শুনে দাঁতের উপর দাঁত দেওয়া, কষ্ট, খুবই কষ্ট হচ্ছে তো, বুঝতেছেন না, বাচ্চা টানতিছে রে কষ্ট, এটা কি সিজার করা তাই, এটা টানে বের করা। আমাকে বার করবার আমার দাদি কয়, তোর মাথা লম্বা হয়ে গেছিল, পরে আমরা থাবড়া থাবড়া মাথা গোল করছি। তার মানে কি, টানা বার করা আর পেট কাটা বার করা দুটো সমান। অধিকাংশ পেট কাটা সন্তানরা দুষ্ট বেশি হয়, কি জন্য হয় জানেনি, কোনো ঝাঁকি পায়নি, বুঝলেন? ওই ঘুমের মধ্যে আসলে ওই তো চেতন পাইনি, আর আরো দুই দিন পর বাড়ানোর কথা, দুই দিন পর কিন্তু নর্মাল হবে, কিন্তু ডাক্তাররা টেকা খাবি। এদিন কয় না ভাই, কাত হয়ে আছে, উবুত হয়ে আছে, এটা তো বার করা খুব কঠিন হবে, তো কাটি কম কি কম। তখন ঠিক আছে কাটেন। দুই দিন ওই কাটা থেকে বাবু ঘুমের মধ্যে আছেন।
তখন ডাক্তার কয়, কে রে, তো দাঁতি লেগে আছে, কি করা যায়? বাইর করে তখন পাও ঘুরে, কিন্তু পাও ঘুরে করে কেন দেওয়া। এই জন্য সিজার করা বাচ্চারা অধিকাংশই বেশি কি হয়, দুষ্ট হয়। আপনারা খুব খেয়াল করে দেবেন, তিনটা জিনিস খুবই খেয়াল করবেন। কয়টা? একটা হলো ডাক্তারের বউ সিজার করে না। আপনারা দেখবেন বড় বড় ডাক্তারের বউ কোনদিন সিজার করে না, এদের বাচ্চা নর্মালে হয়। আর দুই নম্বর হলো মৌলবীদের বাড়িতে কোনোদিন মিলাদ হয় না। খেয়াল করে দেখবেন, যারা মৌলবি, আমাদের মতন মৌলবি, এরকে বাড়িতে কিন্তু মিলাদ হয় না, কেন এরা জানে মিলাদ একটা ফাও, এটা নিজের বাড়িতে পড়ে না, পরের বাড়িতে পড়ে। ধরে কোন কথা ঠিক কিনা? আর তিন নম্বর খেয়াল করবেন, সেটা হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। আপনারা খেয়াল করে দেখবেন পীরের বউ মুরিদ না হওয়ার পিছনে কারণ, বউ জানে আমার স্বামী এক নম্বর লুচ্চা, এই মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে তাকে চোখ মারে, এই শালার হাতে আমি মুরিদ হব না। তাহলে কয়টা শুনলেন? এটা কিন্তু একটা অরিজিনাল হক কথা, অতাওয়া সবের হক। কি হক? অতাওয়া সবেল হক, বুঝতে পারছেন? এক নম্বর ডাক্তার বউ কি হয় না, সিজার করে না। দুই নম্বর মৌলবীর বাড়িতে মিলাদ হয় না। তিন নম্বর পীরের বউ মুরিদ হয় না। করে যাই কান্না উঠছে, সঙ্গে সঙ্গে মা বেহুশ হয়ে গেছে। বাচ্চারে গোসল করায়া, বাচ্চারে গোসল করানোর পরে ওই মায়ের বুকে যখন দেয়, বাচ্চার পরশে মা কিন্তু হুঁশ ফিরে পায়। বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে চুমুক দিচ্ছে, আদর দিচ্ছে। এমন সময় দাদিরানি বলতেছে, তুই না গলার দড়ি দেওয়ার চাইলি, তুই বিষ খাবার চাইলি, এরই জন্যে এক লাত্তি মারা ফেলা দে, এক বুকের মধ্যে লেস না। মা চাপা ধরে বলে, দাদি গো, কষ্টের পরে এত শান্তি হবে আমি আগে বুঝতে পারিনি। এই রত্নকে আমি বুকের মধ্যে রাখবো, এরে কোনোদিন ফেলে দিবার পারবো না। হুম্মাম কাদের চৌধুরী সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান, চিটাগাঙ্গের বিএনপির মহাসমাবেশে হঠাৎ বলে দিছে, তো যারা বিএনপির লোকেরা সামনে আসিল ওরা বুঝবার পারেনি যে আমরা বিএনপি, মানে তকবির শুনে আল্লাহ আকবার মেরে দিছে। তখন এই স্টেজের উপরে একটা ভিডিও দেখেছি আমি, স্টেজের উপরে বড় বড় নেতারা, বিএনপির যারা বড় বড় নেতা, জিবাত কামড় দেয় দেখে এক সাংবাদিক যা বলতেছে, জিবাত কামড় দিলেন কেন? এটা তো হামাকের লয় রে, এ আল্লাহ আকবর তো হামাকের লয়, এটা হঠাৎ মানলো কে? বাংলাদেশে যারা বড় বড় দল করে এর মধ্যে কিন্তু আল্লাহ আকবর নাই। তোর কোন কথা ঠিক কিনা ভাই রে? তা আপনারা কোন দলের বারে? হায় হায় রে, আল্লাহ আকবর দলের হলে এরকম ফেস্টা ফেস্টা তকবির দিলে কাম হবে? সারা জীবন কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করে, শয়তানের কাছেই বসে থাকবে। আর যে আল্লাহ আকবার বলবে, রাসূল বলেছেন যত জোরে বলবে শয়তান তত জোরে দৌড় দিবে, জোরে বেশি হলে পাতা দিয়ে বাতাস বার হয়ে যাবে। পাশা দিয়ে কি বাড়াবে? বাতাস, বাতাস।
আল্লাহ কোরআনে বলেছে রব্বাকা ফাকাব্বির, কোরআন তেলাওয়াতে ঈমান বাড়ে, তকবীর জোরে হবে। দিবার পারলে দিবেন, না পারলে দিবেন না। ফেসটা তকবীর দিয়ে আমরা যুদ্ধে জয় হব না। জোরে কোন কথা ঠিক কিনা? তকবীরের চোটে হনুমানের ন্যাস খুলে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? হনুমানের ন্যাস খুলে গেছে। গুজরাটে হিন্দু মুসলমান মারামারি লাগছে। হিন্দুর একটা মেয়ে আজকে তিন দিন হলে মাটির গড়ায় বাচ্চা হয় না, খালি পেটের বেদনা, বাচ্চা হয় না। তখন বাপ মা বলতে সিজার করা লাগবে। অ্যাম্বুলেন্স করে সিজার করার জন্য হাসপাতালে যাচ্ছে, কিন্তু রাস্তার মধ্যে মুসলমানের মিছিল, এই মিছিলের মধ্যে অ্যাম্বুলেন্স পড়ে গেছে। হঠাৎ একজন লিল্লাহে তকবীর কথা সমস্ত আল্লাহু আকবার যেই কইছে, ওই হিন্দু মেয়েটা অ্যাম্বুলেন্সের মধ্যে একটা ঝাঁকি খাচ্ছে, যেই ঝাঁকি খাচ্ছে চ্যাল্লত করা বাচ্চা বাড়াচ্ছে। বাপ মা ওই কে রে, এটা কোন সিজার? তকবীরের ঝাঁকিতে ক্যাপা উঠছে, বাচ্চা বার হয়ে গেছে। আর হাসপাতালে যাওয়া লাগবে? বাড়ি ফিরে গেছে। দুই মাস পরে সাংবাদিক সম্মেলন করে বলতেছে আমরা আর ভগবানের দলত নাই, বহু ভগবান ভগবান করে তিন দিন কান দিছি, কাম হয়নি। আল্লাহ আকবার শুনে যদি বাচ্চা বের হয়ে যায় আমরা সেই দলত ভর্তি হওয়ার চাই। এক তকবীরের কারণে হিন্দু মুসলমান হয়ে গেছে রে। আর সেই তকবীর দিবার যে ফেস্টা ফেস্টা। এই সূরা আসরের চারটি বিষয় আপনাদের সামনে আলোচনা করলাম। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর নেক আমল, তিন নম্বর তাওয়াসাবিল হক, চার নম্বর তাওয়াসাবিস সবর। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, জোরে কান আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, কঠিন শীত যেভাবে কুয়াশা আসতেছে আল্লাহ, এত কষ্টের পরও তোমার কতগুলো বান্দা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া তিন দিনের প্রথম দিনের মাহফিলকে তারা সফল করে দিয়েছে আল্লাহ। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলার হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ তুমি কবুল করে নাও। আজকের মাহফিলের আহ্বায়ক আমার আব্দুল কাদের বাবুকে আল্লাহ কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, তার সঙ্গে যারা সর্বাত্মক সহযোগিতা করেছে আল্লাহ তাআলা মাঠে ময়দানে প্রশাসনের ব্যাপারে আল্লাহ বিশেষ করে মেয়র সাহেব থেকে শুরু করে সভাপতি, সহসভাপতি, আল্লাহ বিশেষ অতিথিদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আলেম ওলামাদের কবুল করো আল্লাহ, হাজী সাহেবদের কবুল করো, যুবকদেরকে কবুল করো, যেই যুবকেরা গান বাজনা না করে তিন দিন ব্যাপী কোরআনের বাগান লাগাইছে আল্লাহ, এই যুবকগুলোকে কোরআনের জন্যে, নামাজের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। এই গোরস্থানে যত মুর্দা শুয়ে আছে আল্লাহ, আল্লাহ সকলের কবরকে জান্নাত বানায় দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুঃখনী মা বাবা যাদের কবরে গেছে আল্লাহ মেহেরবানি করে বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। নগদে বাকিতে আজকে যারা দান করেছে আগামীতে করবে আল্লাহ সকলকেই জান্নাতি কবুল করো।
আল্লাহ আগামী দুই দিন মাহফিল রয়েছে, আল্লাহ আসমানের বালা জমিনের বালাগুলো থেকে মাহফিলকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ কুয়াশা কমায় দাও, শীত কমায় দাও, আগামী দুই দিন যেন সুন্দরভাবে মাহফিলটা চলে আল্লাহ। একটা মানুষ কত কষ্ট করে মেহনত করে আমাদেরকে বক্তাদের দাওয়াত দিবার যে দেখছে আমার আব্দুল কাদের কত কষ্ট করে আল্লাহ। আল্লাহ সেই বড় হুজুর থেকে শুরু করে আজ পর্যন্ত দীর্ঘ আটত্রিশটা বছর ধরে মাহফিল করতেছে আল্লাহ, এইটাই তার জন্য জান্নাতের ওসিলা হিসাবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মিডিয়া ভাইদেরকে কবুল করো, যাদের ওসিলা আজকে ইসলামকে গোটা বিশ্বের মানুষের কাছে গান বাজনা বাদ দিয়ে ওয়াজ নসিহত শোনাটাও একটা অভ্যাস হয়ে গেছে, আল্লাহ এদেরকে কবুল করো আল্লাহ।